আসসালামু আলাইকুম everyone, welcome back to my new blog video. তো সেদিন ছিল শুক্রবার, দুপুরবেলা খাওয়া দাওয়া করে বিকালবেলা রেডি সেডি হয়ে বের হয়ে যাচ্ছি ঘোরার উদ্দেশ্যে। আর সেদিনের পরিবেশটা ছিল খুবই সুন্দর। দেখেন বাতাস দিচ্ছে কত, গাছের পাতাগুলোর অবস্থা কি। এদিকে উঠতে উঠতে আমি চলে যাচ্ছি দশ নাম্বার। ইতিমধ্যেই বাতাসে আমার হিজাবটা খুলে গেল, তাই আমি রাস্তার উপর দাঁড়িয়ে হিজাব ঠিক করছি। এই দেখে আমার স্বামী আবার নিচ্ছে অনেক মজা। ইতিমধ্যে রূপসের গাড়ির তেল ভরে নেওয়ার জন্য আমরা একটা জায়গায় দাঁড়াইলাম। আর এদিকে দেখেন এখানে হাজার হাজার পাখি ছিল। এই দেখে আমি অনেক বেশি অবাক হয়েছি। আর এদিকে দেখেন পরিবেশটা ঠিক কত সুন্দর, এদিকে আকাশটা অনেক বেশি সুন্দর। দেখতে দেখতে আমরা দশ নম্বরে চলে আসলাম। আর দেখেন পানির স্রোত কতটুকু, পানির স্রোত দেখে তো আমি অবাক। আর অনেক বাতাস দিচ্ছিল, এই বাতাসে আমার মেয়ে আরামে ঘুমাচ্ছিল। আর এই ঢেউগুলো দেখে আমার Cox's Bazar Cox's Bazar ভাইব আসতেছিল। আর অনেক বাতাসের কারণে আমার মেয়েটা আরামে ঘুমাচ্ছিল, কারণ এই কয়দিন অনেক বেশি ঝাপসা গরম ছিল। আর এদিকে নৌকা দেখে আমার নৌকায় উঠতে ইচ্ছা করলো, তাই আমি রূপসকে বললাম, তাই রূপস নিজে যেয়ে একটা নৌকা ঠিক করলো। আর এই জায়গাটা ছিল পাহাড়ের মতো উঁচা, আর আমি নামতেই যাচ্ছিলাম না, নামতে পারতেছিলাম না, অনেক ভয় পেতেছিলাম। ভাবেন তো এই এত লোকের মাঝখানে আমি পড়ে গেলে কি হইতো। তো অনেক কষ্ট করে আমি এখানে নামলাম আর নৌকাটায় উঠে পড়লাম। আর এখানে আমার মেয়েকে নৌকা ছাদে দাঁড় করাইছি, আর আমার মেয়ে চারপাশে সব ভিউ দেখে একদম পাগল প্রায় অবস্থা। দেখেন কত সুন্দর ভিউ, পুরো হাওর হাওর ভাইব দিতেছে। যারা গরিব আমার মতো তারা এখানে যেয়ে হাওরের ফিল নিতে পারেন। তো আমি খুব চেষ্টা করছিলাম একটা সুন্দর ছবি নিতে, কিন্তু আমি পারি নাই বাতাসের কারণে। আর এই দেখেন বাতাসের রূপসের চুলদারি প্রায় উড়ে যাচ্ছে। আর ওইটা ছিল আমাদের মাঝি মামা। দেখেন ঢেউগুলা একদম অসাধারণ ছিল, আর পরিবেশটা ছিল অসাধারণ। আর ওই যে পিছনে যে জায়গাটা দেখতেছেন ওইটা একটা দ্বীপের মতো। দেখেন এখানে ছোট্ট একটা দ্বীপ, এই এত পানির মাঝে এখানে ছিল শুকনো। আমরা নৌকাটা নিয়েছিলাম তিরিশ মিনিটের জন্য কন্টাকে দেড়শো টাকা দিয়ে। আর মামা আমাদের পনেরো মিনিট ঘুরাই আইনা বলতেছে নামতে। আমি আবার তাড়াতাড়ি করে জুতা পরতেছি, এই দেখা রূপস চিল্লাপাল্লা শুরু করছে, তাই মামা আবার নৌকাটা ঘুরিয়ে ব্রিজের নিচ থেকে ঘুরাইয়া নিয়ে আসতেছিল। আর এদিকে প্রায় সন্ধ্যা লেগে যাচ্ছে। দেখেন সন্ধ্যাবেলা আমরা এখানে নাটক শুরু করছি এই জায়গায় বসে বসে। আর আমার মামাকে একটু হাসানোর চেষ্টা করতেছি, আর আমার মামা নৌকার ভিতরে হাঁপুড় মারতেছে। ইতিমধ্যেই বজ্জাত বেড়া আমাদের পাঁচ মিনিট না ঘুরাই, মানে দশ মিনিট ঘুরাইয়া পাঁচ মিনিট হাতে রাখা আবার নিয়ে আসছে। এখন আর কি বলার আছে। দেখেন সন্ধ্যাবেলায় আকাশটা কত সুন্দর লাগতেছে। সেদিন আকাশে ছিল অনেক বেশি মেঘ, আর আমরা এর ভিতরেই নৌকা থেকে নেমে বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। আর রাত হয়ে গেছে, আমাদের পুরো চিনাই যাচ্ছে না। তো আজকের জন্য এই জায়গায় ভিডিওটা শেষ। আল্লাহ হাফিজ।